হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এই যে supusti ও অন্নপ্রাশন দিবস কেন্দ্রে কীভাবে পালন করবেন সে ভিডিও দিয়ে দিয়েছি আমি, এবং কীভাবে সিবিইতে আপলোড করবেন সেটাও দিয়েছি। এবার চলে আসছি আমি যে এই supusti অন্নপ্রাশন দিবস কীভাবে কেন্দ্রে পালন করে সেটা একটা মিটিং করবেন এবং কেন্দ্রে কীভাবে মিটিং করবেন এবং তার রেজুলেশন কপি তৈরি করবেন কীভাবে দেখে নিন। প্রথমে খাতার উপরে লিখবেন supusti অন্নপ্রাশন দিবস পালন, স্থান আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনাদের যার যার কেন্দ্র আপনারা সেটাই লিখবেন। আর তারিখ হচ্ছে 27/6/2025, প্রত্যেকের তারিখ একই এবং থিম একই, সময় 10টা হয়তো আমার 12টা। আপনাদের যা সময় এবং আপনাদের কেন্দ্রের যা নাম আপনারা সেটা লিখবেন। বিষয় কি, supusti অন্নপ্রাশন দিবসের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা এলাকার মানুষের। এবার থিম কি, এই মাসের থিম হচ্ছে পরিপূরক আহারের গুরুত্ব। শিশুর পরিপূরক আহারের কেন গুরুত্ব আমরা এই মিটিংয়ের মাধ্যমে জেনে নেব এবং খাতায় কীভাবে রেজুলেশন করব দেখে নেব। দেখুন, অর্ধ ইংরেজি 27/6/2025 তারিখে আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা বাবা, আশা দিদি, স্কুল শিক্ষক, পঞ্চায়েত সদস্য, জনপ্রতিনিধি ও সমস্ত অভিভাবকদের নিয়ে এই মাসে, আর তাছাড়াও 6 মাস থেকে 9 মাস পর্যন্ত যে সমস্ত শিশু আছে তাদেরকে নিয়ে অন্নপ্রাশন দিবস পালন করা হলো। যেহেতু 3 মাস পর পর অন্নপ্রাশন দিবস হয়, সেই জন্য যে শিশুগুলো 6 মাস পার হয়ে যায় তাদের 9 মাস বয়স হয়ে যায়, সেই জন্য আমরা 6 মাস থেকে 9 মাসের শিশুদেরই নিয়ে এই প্রোগ্রামে বা এই অন্নপ্রাশন দিবসে তাদেরকে এই বয়সে নেওয়া হয়, তাদের নিয়েই করা হয়। তাহলে তাদেরকে আপনারা আগে থেকে তাদের লিস্ট তৈরি করবেন এবং আগে থেকে তাদের বাবা মাকে জানিয়ে দেবেন এবং 27 তারিখে নিজেদের কেন্দ্রে ডেকে নেবেন। দিয়ে তাদের মুখে প্রথম ভাত, পায়েস, সুজি আপনারা যেটাই দেবেন দিয়ে তাদের গালে দেবেন, দিয়ে এবং মায়েদেরকে শিখিয়ে দেবেন এবং মিটিংয়ের মাধ্যমে যে এখানে এইটা দিয়ে আমরা সে যে 6 মাস পরে মুখে ভাত হবে, মানে সে যে ভাত খাবে, তার যে শুধু মায়ের দুধে আর হবে না, সেটা তাদেরকে বুঝিয়ে দেবেন। উক্ত সভার আলোচ্য বিষয়, উক্ত সভার আলোচ্য বিষয় কি? 1, শিশুকে জন্মের পর শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ান। শিশু 6 মাস পর্যন্ত কেবলমাত্র মায়ের বুকের দুধ খাবে, মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই। এটি মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে তোলে, এটি শিশুর এতে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং এটাই শিশুর মায়ের দুধ হচ্ছে শিশুর প্রথম প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করে। সুতরাং মায়ের দুধের কোনো বিকল্প নেই। শিশু 6 মাস পর্যন্ত কেবলমাত্র শুধুমাত্র মায়ের দুধ খাবে, কোনো রকম পানীয়, মধু কোনো কিছুই খাবে না, জল পর্যন্ত না। তারপর 6 মাসের পর থেকে শিশুকে বাড়তি খাবার যোগ করতে হবে, নরম এবং চটকানো। বয়স অনুযায়ী তাকে আস্তে আস্তে ধীরে ধীরে শক্ত খাবার দিতে হবে এবং 6 মাসের পর প্রথমে তাকে নরম চটকানো খাবার দিতে হবে, যেমন বিভিন্ন ধরনের মরশুমি ফল, পাকা কলা, ডিমের কুসুম, পাকা পেঁপে, খিচুড়ি, বাড়িতে তৈরি বিভিন্ন ধরনের খাবার যেগুলো সহজে পাওয়া যায়। 2, ভিটামিন, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং সমস্ত রকমের খাবার খাওয়াতে হবে। আয়রন জাতীয় সবুজ শাকসবজি, শর্করা জাতীয় খাবার বয়স অনুযায়ী সব কিছু শিশুকে দিতে হবে, তবেই তার পুষ্টি হবে এবং সে আগামী দিনের জন্য সে সুস্থ তৈরি হবে। গৃহ পরিদর্শনের সাহায্যে 3, গৃহ পরিদর্শনের সাহায্যে পরিবারের থেকে খাদ্য তালিকা বলা, পরিবার থেকে খাদ্য তালিকা জানা এবং প্রদর্শনের সাহায্যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও খাওয়ানোর প্রক্রিয়া তৈরি। ধরুন আপনারা গৃহ পরিদর্শনে গিয়ে সেখানে মায়েদেরকে জিজ্ঞাসা করবেন আজকে কী রান্না হয়েছে, বা শিশুকে কী খেতে দিয়েছেন, বা যদি না খেতে দেন তাহলে শিশুকে আপনারা ওটা দেননি কেন, আপনারা কেন বাচ্চাদের সবসময় দোকানের খাবার কিনে খাওয়ান, যেগুলো খাওয়ালে শিশুর লিভারের ক্ষতি হবে, শিশুর কিডনির ক্ষতি হবে, শিশুর হার্টের ক্ষতি হবে এবং শিশু কখনোই বাড়বে না, শিশু অপুষ্টিতে ভুগবে। এগুলো বলবেন, তারপরে জেনে নেবেন, নিয়ে তারপরে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা, শুধু তো খাওয়ানো দেখালে হবে না, খাওয়ার আগে মা বা শিশুকে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে এবং সেই হাত ধোয়ার প্রক্রিয়াটি অঙ্গনওয়াড়ি দিদি শিশু এই মায়েদেরকে দেখিয়ে দেবেন এবং খাওয়ানোর প্রক্রিয়াও তৈরি করে দেখাবেন হাতে তৈরি প্রদর্শনের মাধ্যমে। ধরুন আপনি তার বাড়ি থেকে খাবার নিয়ে বিভিন্ন ধরনের খাবার একসাথে করে সেটা চটকে নরম তৈরি করে চামচ দিয়ে কীভাবে খাওয়াতে হবে সেটা শিখিয়ে দিলেন, বা কীভাবে ঘরোয়া পদ্ধতিতে খাবার তৈরি করবে সেটাও শিখিয়ে দেবেন, যেটা সহজলভ্য অথচ দাম কম, এইভাবেই তারা যাতে খাওয়াতে পারে সেটা শিখিয়ে দেবেন। তারপর হচ্ছে 4, শিশু কেন পরিপূরক খাবার খাবে, পরিপূরক খাবার কেন শিশু খাবে এবং এই খাবারের গুরুত্ব এত কেন, যে পরিপূরক খাবারের গুরুত্ব কেন? পরিপূরক হচ্ছে শিশুর বাড়তি খাবার, একে অপরের সাথে পরিপূরক সেই খাবারগুলো খাওয়াতে হবে, না খাওয়ালে শিশুর সর্বাঙ্গীন বিকাশ হবে না। শিশুর যে শারীরিক সর্বাঙ্গীন বিকাশের প্রয়োজন তার জন্য খাবারের গুরুত্ব, শিশুর দৈহিক মানসিক এবং সব কিছুর জন্য সে খাবার কিন্তু একটা আদর্শ জিনিস। এই খাবার আদর্শ খাবার খাওয়া অপরিহার্য। সুষম খাবার যদি শিশু খায় না খায় তাহলে কিন্তু তার শারীরিক এবং বৃদ্ধির কোনো বিকাশই হবে না, বৌদ্ধিক কোনো বিকাশই হবে না। সেই জন্য খাবারের ওপরে গুরুত্ব দেবেন এবং সেগুলো মায়েদেরকে ভালো করে বোঝাবেন। চিরাচরিত খাবারের রেসিপি এবং কম দামে সহজলভ্য খাবার তৈরি। চিরাচরিত খাবার যেগুলো ধরেন ছোটো থেকে আমরা খেয়ে আসছি, আগেকার দিনে ধরেন অনেক কিছুই পাওয়া যেত না, বাড়িতে যেমন থাকতো মুড়ি, সুজি, আটা, এই যে হাতে তৈরি রুটি, সুজি, দুধ দিয়ে সুজি রান্না, তারপর হচ্ছে মুড়ি গুঁড়ো করে দুধ দিয়ে খাওয়ানো, বিভিন্ন ধরনের হাতে তৈরি খাবার বা বিভিন্ন রকমের মরশুমি সবজি দিয়ে খিচুড়ি তৈরি, যেগুলো আগেকার দিনে বাড়িতে পাওয়া যেত, যেটুকুই পাওয়া যেত সেটুকু দিয়েই মায়েরা চেষ্টা করতেন বাচ্চাদেরকে খাওয়াতে। এখনও ঠিক সেইভাবেই আপনি মায়েদেরকে বোঝাবেন যে চিরাচরিত যে খাবারের রেসিপি আগাগোড়া আছে সেগুলোই খাওয়াবেন এবং যেগুলো খুব কম দামে পাওয়া যায় এবং সহজলভ্য, চাইলেই হাতের কাছে আপনি পেয়ে যাবেন, যেগুলো কিনতে অনেক টাকাও লাগে না বা অনেক দূর থেকে আনতেও হয় না। কিন্তু এখনকার মায়েরা শিশু কাঁদলেই বা এ করলেই দোকান থেকে একটা চিপসের প্যাকেট ধরিয়ে দিল, একটা কুরকুরের প্যাকেট ধরিয়ে দিল, যার জন্যে শিশুরা বেশি অসুস্থ হচ্ছে এবং তারা অপুষ্ট হচ্ছে এবং তাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এগুলো বন্ধ করতে হবে, এগুলো মায়েদেরকে বোঝাতে হবে।
তারপর বলতে হবে অন্নপ্রাশন দিবস কেন্দ্রে কেন পালিত, কেন কেন্দ্রে পালন করা হয়? কেন্দ্রে অন্নপ্রাশন দিবস এই কারণেই পালন করা হয় যে শিশু যখন 6 মাস হয়ে যাবে তারপরে তাকে যে মায়ের দুধের সঙ্গে সঙ্গে বাড়তি খাবার দিতে হবে, এটা মায়েদেরকে বোঝানোর জন্যে বা দেখানোর জন্যে, যে যাতে মা শিশুকে এইভাবেই বাড়িতে বিভিন্ন খাবার খাইয়ে মার 6 মাসের পর থেকে তখন বুকের দুধে কিন্তু তার পেট ভরবে না বা তার কোনো রকম শারীরিক বিকাশ হবে না, সেই জন্য তাকে বাড়তি খাবার খাওয়াতে হবে। সেই বাড়তি খাবারগুলো যাতে খাওয়ায় মিটিংয়ের মাধ্যমে এবং তার মুখে পায়েস, খিচুড়ি যেটা আপনি দিতে পারেন দিয়ে মায়েদেরকে সেইটা বুঝিয়ে দেবেন যে এরপর থেকে শিশুকে কিন্তু আপনাকে এগুলো খাওয়াতে হবে, নাহলে কিন্তু শুধু মায়ের দুধে হবে না। মায়ের দুধ অবশ্যই খাবে, যতদূর সম্ভব শিশু মায়ের দুধ খাবে, মায়ের দুধের কোনো বিকল্প নেই, কিন্তু তার সঙ্গে এই পরিপূরক খাবারগুলো শিশুকে খেতে হবে। পরিবারের সঙ্গে আলোচনা, আপনারা হোম ভিজিটের মাধ্যমে প্রত্যেকটা পরিবারে আলোচনা করবেন যে শিশু বাড়িতে কী খায়, কেন খায়, কেন খায়নি বা কোনটা খাওয়াননি। বাড়িতে যা তৈরি হবে মায়েদের সেইগুলো কিন্তু শিশুরা খাবে, বয়সের সাথে সাথে সেগুলো তাদের খাওয়াতে হবে এবং বোঝাতে হবে। মায়েদেরকে বুঝিয়ে দিতে হবে পরিবারের প্রত্যেককে যে বেড়ে ওঠার সাথে সাথে শিশুর খাবারের পরিমাণটাও বাড়াতে হবে। ধরুন শিশু যখন 6 মাস বয়সে যেটা খেত সেটা কিন্তু 9 মাসে আর হবে না, বা 9 মাসের বয়সে যেটা খেত সেটা কিন্তু 12 মাসে হবে না, এবং 12 মাসে যেটা হতো সেটা কিন্তু 15 মাসে হবে না, বা 18 মাসে হবে না, বা 18 মাসে যেটা খেত সেটা কিন্তু 24 মাসে হবে না। প্রতিদিন আস্তে আস্তে একটু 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 করে শিশুর খাবারের পরিমাণ বাড়াতে হবে এবং খাবারের ধরনও বাড়াতে হবে আস্তে আস্তে। আর প্রথম নরম চটকানো থেকে আধা শক্ত, তারপর ধীরে ধীরে তাকে শক্ত খাবার দিতে হবে। তার বয়স অনুযায়ী তার খাবারটা তাকে ঠিকঠাক দিতে হবে। তাছাড়া গৃহ পরিদর্শনের মাধ্যমে যদি আপনার অপুষ্ট শিশু থাকে তার বাড়তি কেয়ার, বাড়তি যত্ন কীভাবে তাকে নিতে হবে সেটা আপনারা তাদেরকে বলবেন। বলবেন যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি ডিম যেটা খাচ্ছে এটা খাচ্ছে বলে কিন্তু বাড়িতে যে খাবার খাবে না শিশু তা নয়। অনেক সময় মায়েরা বলে এত কম পরিমাণে কি শিশুর এই খাবারে কি শিশুর পেট ভরে? এটা আপনাদেরকে বোঝাতে হবে যে এটা পেট ভরানোর জন্য খাবার নয়, আপনার বাড়িতে যেটা খায় সেটা একইভাবে খেয়ে যাবে শিশু। এটা হচ্ছে বাড়তি খাবার, পরিপূরক পুষ্টি। এগুলো আপনারা মায়েদেরকে ভালোভাবে বোঝাবেন এবং শিশুকে সেইভাবে যাতে যত্ন করে দেখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতাটাও বিষয়টা ভালোভাবে বোঝাবেন। ধরেন বাড়িতে যদি কোনো জীবজন্তু থাকে, তাদের গায়ে হাত দিলে পশু পাখি থাকে, হাত দেওয়ার পর যেন অবশ্যই হাত দিয়ে সাবান দিয়ে ভালো করে হাত ধোয়। বাড়িতে কোনো অসুস্থ মানুষ থাকলে তার মলমূত্র পরিষ্কার করার পরেও যেন হাতটা সাবান দিয়ে ভালো করে ধোয়। খাওয়ানোর আগে থালা বাটি গ্লাস সবই যেন সাবান জল দিয়ে ভালো করে ধোয়। গরম জল দিয়ে ধুয়ে নিলে আরও ভালো হয়, আপনারা সেটা বলবেন। বাচ্চার জিনিস, বাচ্চার জামা কাপড় সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে বলবেন এবং বাচ্চাকেও বারবার হাতে সাবান দিয়ে ধুয়ে দিতে বলবেন খাওয়ানোর আগে অবশ্যই, এবং শৌচকর্ম করার পরেও যেন সাবান দিয়ে হাত ধোয়। এটুকু বোঝাবেন। কীভাবে হাতটা ধুতে হবে সেটাও দেখিয়ে দেবেন এবং কীভাবে বাড়িতে এই খাবার তৈরি করা যায় সেই প্রদর্শনের মাধ্যমে সেটা দেখিয়ে দেবেন। বা বাড়িতে যদি কোনো শিশুর কোনো মানুষের ডায়রিয়া হয়, তাহলে আপনারা ওআরএসটাও কীভাবে বাড়িতে তৈরি হয় সেটাও আপনারা হোম ভিজিটের মাধ্যমে তাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে ঘরে তৈরি ওআরএস কীভাবে হয়, যাতে তারা সাময়িকভাবে তৈরি করে যাতে খাওয়াতে পারে অসুস্থ মানুষের। এইভাবে মায়েদের বোঝাবেন যে খাবারে 100 দিনের খাবার, এই সরি, পরিপূরক আহারের গুরুত্ব এত এবং তার মাইলস্টোন শিশুর যেটা, যেই বয়সে কোন বয়সে সে কীভাবে বাড়বে সেই জন্য তার খাবারের প্রয়োজন, সেটাও ভালো করে বুঝিয়ে দেবেন। তারপর আপনারা মিটিংটা শেষ করবেন। মিটিংটা শেষ করে আপনারা মায়েদের দিয়ে খাতায় সই করাবেন এবং বলবেন যে মিটিংটা আজকের মতো শেষ। আগামী মাসে যখন মিটিং হবে তখন কিন্তু আমরা আবার আপনাদেরকে জিজ্ঞাসা করবো আপনারা কী করলেন, কীভাবে কী করেছেন, সেগুলো জিজ্ঞাসা করবেন। আবার হোম ভিজিটের মাধ্যমে আপনারা নিয়মিত খোঁজ খবর নেবেন তারা ঠিকঠাক সেটা করছেন কি না। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।